আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। আ আজকে আমরা যে টিউটোরিয়ালটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এন এইট এন এর একটা এজেন্ট নিয়ে, যে এজেন্টের মাধ্যমে আমি হচ্ছে সরাসরি টেলিগ্রাম বটে আমার কোনো একটা কন্টেন্ট ওকে থ্রো করে লিঙ্ক সেটা সরাসরি হচ্ছে আমার LinkedIn পোস্ট করে দেয়। তো আমি এই এজেন্টের আরও কিছু ছোট ছোট ভিডিও বানানোর একটা খুব ইচ্ছা ছিল, বাট হচ্ছে সময় এবং আপনাদের আগ্রহের কারণে হয়ে উঠতেছে না, বাট আমি করবো ইনশাল্লাহ। তো আজকের প্রথম টিউটোরিয়াল আজকে এটা দিয়ে শুরু করা যাক। চলুন শুরুতে দেখাই আপনাদেরকে আসলে মূলত আমার এজেন্টটা কীভাবে কাজ করে। দেন আমি দেখবো, শিখবো যে হচ্ছে এজেন্টটা আমি কি কি করছি, রাইট? যে কোনো একটা ওয়েবসাইটের আপনি হচ্ছে একটা ব্লগ পোস্ট জাস্ট কপি করবেন, যে পোস্টটা আপনি আপনার LinkedIn করতে চান। ফর এক্সাম্পল এরকম পোস্ট আমি যেভাবে প্রম্পট কমান্ড সেট করছি সেভাবেই আমাকে আউটপুট দিচ্ছে। সো আপনি যদি আরেকটু চেঞ্জ করে নিতে হয় তাহলে সে চেঞ্জ করে নেবেন, আপনি আপনার মতো করে আউটপুট নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সো আমার প্রম্পটের আউটপুট হচ্ছে এরকম, আমি এভাবে চাইতেছিলাম। দেন আমি আউটপুটটা নিয়ে হচ্ছে আমি জাস্ট ধরেন এই পোস্টটা our most advance Chromebook yet and new helpful A I feature, এই এই পোস্টটাই জাস্ট হচ্ছে আমি আমার এজেন্টকে দিব। That means agent মানে আমার টেলিগ্রামের বট, ওকে দিব। একে আমি সেন্ড করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবে, সর্বোচ্চ পাঁচ মিনিট সময় নেবে, পাঁচ মিনিট লাগে না। সময় নেওয়ার পরে সে হচ্ছে এটাকে পুরোটাকে সামারাইজ করবে, পুরো কন্টেন্টটাকে সে স্ক্র্যাপ করবে, যতটুকু তার বডি ততটুকু স্ক্র্যাপ করে নিয়ে সে হচ্ছে এটা একটা সামারাইজ রেডি করবে, যেটা আমি আপনাদেরকে একটু দেখিয়েছিলাম। এটা এরকম একটা সামারি রেডি করবে সোশ্যালে পোস্ট করার জন্য। দেন হচ্ছে এআই এর মাধ্যমে সে হচ্ছে আমাকে একটা ইমেজ তৈরি করে দিবে, ইমেজ তৈরি করে দিয়ে সরাসরি আমার LinkedIn সে পোস্ট করে দিবে। এখন এই পুরো প্রক্রিয়াটা কীভাবে করলাম আপনাদেরকে দেখাবো। তার আগে একটা পোস্ট হয়ে যাক, যেহেতু এই লিঙ্কটা শেয়ার করছি, দেন আপনারা আরো বেশি ইন্টারেস্ট বোধ করবেন আমি মনে করি। সো আমরা কিছু সময় অপেক্ষা করি। পাশাপাশি আমি আমার যে এন এইট এন এর যে মডিউলটা, এতে আপনাদেরকে একটু দেখাই। গতকালকে আমি পোস্ট করেছিলাম যে হচ্ছে আমি আমার এন এইট এনটাকে সেলফ হোস্টেড করে নিয়েছি। সেলফ হোস্টেড মিনস এটা আরেকটা টপিক, যদিও এটা আরো বড় হয়ে যাবে। এটা হচ্ছে যে আপনি আপনার কাস্টম কোনো ভিপিএস সার্ভার যদি আপনার থেকে থাকে তাহলে সেখানে হচ্ছে আপনি প্রপারলি এটা আপনার হোস্ট করে নিতে পারবেন। দেন হচ্ছে আপনি এটা ফ্রিতে ইউজ করতে পারবেন, আনলিমিটেড ওয়ার্কফ্লো। সেটা আগে টপিক, ওটা কীভাবে করছি এটা আমি আপনাদেরকে শেয়ার করবো পরে। দেন আপনি এন এইট এনকে তিনটা ভাবে ইউজ করতে পারেন। একটা হচ্ছে সেলফ হোস্টেড, একটা হচ্ছে এন এইট এন এর সরাসরি ক্লাউড যেটা সেটা ইউজ করা, আর একটা হচ্ছে লোকাল পিসিতে লোকাল পিসিতে ইনস্টল করে সেটা ইউজ করা। লোকাল পিসিতে ইনস্টল করতে গেলে দুইটা একটা অসুবিধা আমি পাইছি, সেটা হচ্ছে যে এপিআই কলব্যাকগুলা, যে আমরা যে এপিআই এর জন্য কলগুলো পাঠাই সেগুলো খুব ভালোভাবে কাজ করে না, তার কারণে এটা হয় না। সো দেখেন আমাদের পোস্টটা কিন্তু হয়ে গেছে। আমি এটা ওকে সেন্ড করার পরে আমার বট কিছুক্ষণ কাজ করার পরে আমাকে আউটপুট দিছে যে এতটুকু সামারি পাবলিশ, তোমার এটা সামারি তোমার LinkedIn পোস্ট হয়েছে, সাথে এই ইমেজটা। চলুন আমরা দেখি সে যা বললো তা হয়েছে কিনা। আমার LinkedIn অ্যাকাউন্টে আসলাম, আসার পরে আমি হচ্ছে পোস্ট this now, মানে দেখছি নাও পোস্ট হয়েছে এবং এক্স্যাক্টলি যে লেখাটা সে আমাকে দিছে সেটাই পোস্ট হয়েছে এবং সাথে যে ইমেজটা দেওয়ার কথা সেটাই আমরা পোস্ট হয়েছে। সো এবার দেখা যাক চলুন আমরা কিভাবে কি করলাম। বাই the way ভিডিওটা কিন্তু অনেক লং একটা ভিডিও হতে যাচ্ছে। এটা আমার হচ্ছে একটা এজেন্ট, যে এজেন্টের কথা আমি আপনাদেরকে এতক্ষণ বললাম। আমি এটাকে যদি সামারাইজ করি, খুব শান্তভাবে যদি সামারাইজ করি, সেটা হচ্ছে প্রথমে আমি টেলিগ্রামকে ট্রিগার করি, অর্থাৎ টেলিগ্রাম থেকে সে কন্টেন্ট নিবে। তাকে আমি বলে রাখছি টেলিগ্রামের বডিতে আমি যদি কন্টেন্ট দিই তুমি সেখান থেকে নিবে, কি দিচ্ছি ওটার উপরে বেস করে। কারণ আমি ওকে আমার কার্ডিনাল ওকে হচ্ছে আমি টেলিগ্রাম <clears throat> যে লিঙ্কটা সেটা দিলাম এবং হচ্ছে ওকে আমি ট্রিগার অন করার জন্য বলছি এডিট মেসেজ অথবা মেসেজ। যদি এ ধরনের কিছু তোমার কাছে আসে তাহলে তুমি এটাকে ট্রিগার করা শুরু করবে। ট্রিগার করে তুমি হচ্ছে প্রথমে পেস্ট the blog, অর্থাৎ ওই ইউআরএলটা আমি যেটা দিচ্ছি ওকে সে এটাতে যাবে, ব্লগ লিঙ্ক। আমি যখন ব্লগ লিঙ্ক ওকে সেন্ড করব সেটাতে গিয়ে কন্টেন্টটাকে পুরো পিচ করবে, পুরো কন্টেন্টের বডিটাকে নিয়ে আসার জন্য চেষ্টা করবে, যেহেতু সে সামারাইজ করতে হবে। নিয়ে আসার পরে সে হচ্ছে আমি এটা কোড ব্লক ইউজ করছি এখানে সামারাইজ করার জন্য অথবা কন্টেন্ট ফাংশনটাকে স্ক্র্যাপ করে নিয়ে আসার জন্য। দেন আপনি হচ্ছে এই কোডটা আপনি নিজেও করতে পারবেন, এটা আমি বললে আমি শেয়ার করে দিব, সমস্যা নেই। দেন হচ্ছে আপনি একটা এজেন্ট আমি তৈরি করছি, একটা এআই এজেন্টের হেল্প নিতে হবে। সে সামারাইজ কন্টেন্টটাকে বডিতে এআই এজেন্টকে সেন্ড করে, সেন্ড করে সে হচ্ছে আমি ওপেন এআই এপিআই ইউজ করছি, সে open A I sorry G P T four o mini এটাকে কানেক্ট করায়, কানেক্ট করায় সে হচ্ছে যে কন্টেন্টের জন্য আমার জন্য যে সামারি সেটাকে সে এআই দিয়ে হ্যান্ডেল করে। দেন হচ্ছে সে মনে রাখার জন্য সে আসলে কি লিখছে মনে রাখার জন্য এজেন্ট মেমোরি ইউজ করছি আমি। দেন আমি আবার কোড ব্লক ইউজ করছি, ও ইউজ করে আমি কোড ব্লক থেকে যে আউটপুটটা আসছে সে আউটপুটের টা ওকে আমি প্রম্পটের জন্য পাঠাইছি যে আমাকে একটা এই সামারি, এই সামারির জন্য আমাকে একটা আউটপুট রেডি করে দাও, অর্থাৎ আউট এটা কমান্ড রেডি করে দাও, একটা প্রম্পট রেডি করে দাও। আমি যখন প্রম্পটের জন্য ওকে পাঠাইছি সে তখন আমার শিটে যায়, গুগল শিটে একটা শিট আছে আমি কানেক্ট করে রাখছি। সে আমার গুগল শিটে যাওয়ার পরে সে প্রথম অবস্থা হচ্ছে এখানে সেভ করে ফেলে লিঙ্ক, দেন হচ্ছে এখানে ব্লগ টাইটেল সেভ করে যেটা সে স্ক্রিপ্ট করে পাইছে একটু আগে, দেন যেটা সে এআই দিয়ে লিখছে সামারি এখানে সেভ করে, ইমেজ প্রম্পটটা সে এখানে সেভ করে, ফাইনাল ইমেজটা সে এখানে সেভ করে, দেন সবগুলো জিনিসকে নিয়ে ট্রিগার করে সে হচ্ছে আমার LinkedIn পোস্ট করে। চলুন বাকি ব্যাখ্যা যাওয়া যাক।
এটা আসার পরে আমি হচ্ছে যে এখান থেকে তো তার প্রম্পটটা নিলাম। দেন প্রম্পটটাকে কল করে আমি হচ্ছে তার থেকে একটা এপিআই ইউজ করছি, সেটা হচ্ছে পাই এপিআই, যে পেড এপিআই, যেটা দিয়ে আমি ইমেজ তৈরি করছি, যদিও কস্টিং অনেক কম। তাকে কল করছি, পাই এপিআই সিস্টেমকে কল করছি, কল করে বলছি যে এই প্রম্পটটা নিয়ে তুমি এখান থেকে ইনপুট দেওয়া আছে ওকে প্রম্পট, প্রম্পটের সেলটা নিয়ে তুমি হচ্ছে আমাকে একটা ইমেজ তৈরি করে দাও। সে ইমেজ তৈরি করলো, যেন সে ফ্লো না হারায় ফেলে। এআই জানেন আপনি অনেক সময় একঘেয়েমি হয়ে যায় বা ফ্লো হারায় ফেলে সে ব্রেক করা শুরু করে। তখন আমি তাকে একটা ওয়েট নোড ইউজ করছি। ওয়েট নোড মানে হচ্ছে যে আপনি ওকে ওয়েটিং করে দিতে পারবেন যে তুমি ঠিক আছে বাবা, ইমেজ ইমেজ পর্যন্ত তুমি জেনারেট করে ফেলছো এক টানে, আবার তুমি থামো, থেমে একটা মিনিট ব্রেক নাও, বা আমরা যেটা বলি স্লিপ, স্লিপে যাও, গিয়ে তুমি হচ্ছে যে দেন আবার ওই প্রম্পটটাকে দিয়ে গেট ইমেজের রেজাল্টটা যে তুমি বানাইছো ওটার ইউআরএলটা আমাকে দাও। দেন আমি ওর থেকে ইউআরএল টাস্কটা নিয়ে নিই, নিয়ে আমি হচ্ছে এটা আবার সেটি সেভ করি। সেটা মানে হচ্ছে এই রতে এই এই জায়গায়, ঠিক এই জায়গায় আমি এখানে সেভ করি, রাইট? সেভ করার পর হচ্ছে আমি ওকে ডাউনলোড করার জন্য ইমেজটা পাঠাই যে এবার ইমেজটা তুমি ডাউনলোড করে ফেলো তোমার সিস্টেমে, কারণ তোমার এটাকে LinkedIn আপলোড করার সময় হয়ে গেছে। তো আমার লাস্ট প্রসেস, নেক্সট প্রসেস হচ্ছে LinkedIn এটাকে পাঠানো, রাইট? তো আমি যখন <clears throat> download করা শেষ, সে হচ্ছে আমার LinkedIn পোস্ট করবে। কি কি পোস্ট করবে, ওই যে আমি বললাম একটু আগে, আমার যে এআই সামারিটা রেডি হয়েছে এক্সেল শিটে। আচ্ছা, আমি এটা আরডিপিতে এটা পুরো কাজটা করছি, কারণ লোকাল পিসিতে আমি এটা যেহেতু চলতে থাকে বা আমার ইয়ে, এই জন্য আরডিপিতে করা। আরডিপি মাঝে মাঝে হ্যাং করে, আপনারা জানেন। আমি ক্লোজ করে আরেকবার লগ ইন করি। Okay, perfect. দেন আমি হচ্ছে ওকে যে বললাম সামারিটা সে রেডি করছে, সেই সামারিটা তুলে নিয়ে আমার পোস্ট বডি এবং হচ্ছে ইমেজের জন্য ইমেজ বডি, সে টোটালটাকে কম্বাইন করে আমার LinkedIn LinkedIn সে হচ্ছে পোস্ট করে দিচ্ছে। সো পোস্ট করে দেওয়ার পরে আমি বলছি পোস্ট করার পরে তুমি আমাকে আবার ট্রিগার করবা টেলিগ্রামে রিপ্লে হিসেবে, যে হচ্ছে সেম টেলিগ্রাম বট, সেখানে তুমি আমাকে রিপ্লাই করবা কি যে এই সামারি দিয়ে এই ইমেজটা তোমার পোস্ট করা হয়েছে। সেমভাবে আমি ওকে ওর নোটকে কল করলাম যে এটা তুমি আমার সামারি হিসাবে টেক্সটটা পাঠাবা প্রথমবার টেক্সট, দেন তুমি আমাকে সেকেন্ড টাইম হচ্ছে ইমেজটা পাঠা দিবা, যে ইমেজটা তুমি এটা এই পোস্টের জন্য তৈরি করছো। সো টোটাল ওয়ার্ক ফ্লোটা হচ্ছে এটা। এটা আমি এখন অ্যাক্টিভ করে রাখছি। এখন আমার কাজ কি? আমার কাজ হচ্ছে আমার ধরেন কোথাও কোনো ব্লগ পোস্ট আমার পছন্দ হইলো, যেমন সার্চ ইঞ্জিন জার্নাল, ব্লগিফো বা হচ্ছে এক্সেট্রা এক্সেট্রা, যত ওয়েবসাইটই আছে না কেন, সব টাইপের ওয়েবসাইটই আমার একটা ব্লগ পোস্ট পোস্ট হইলো এবং মন চাইলো আমি এটা নিয়ে একটা পোস্ট করি আমার টেলিগ্রামে, এটার একটা আপডেট শেয়ার করি। তখন আমি জাস্ট হচ্ছে আমার যেমন এটার মতো যেটা একটা দেখে দেখালাম আপনাদের, আমি এখান থেকে যে কোনো একটা পোস্ট যদি পছন্দ করি, আমি যেমন six way to get a learn customer search experience, একটা এসইও রিলেটেড পোস্ট, অথবা সো এটা যদি আমি বলি যে এটাকে সামারাইজ হিসেবে আমার LinkedIn একটা পোস্ট যাক, জাস্ট এখানে আসবো, লিঙ্কটা সেন্ড করে দিব। দেন আমার বট হচ্ছে যে দেন আমার বট হচ্ছে যে এখানে আসবে, এক্সিকিউশন শুরু করবে। দেখেন অলরেডি আমার বট রানিং, এক্সিকিউশন করতেছে সে। এক্সিকিউশন করে সে হচ্ছে পুরো প্রসেসটা সাকসেস করে দেবে। আর যদি কোনো কারণে সে ফেল করে, আছে এমন অনেক ব্লগ আছে যে ওয়েবসাইটগুলো সে হয়তো স্ক্রেপ করতে পারতেছে না, কারণ আমরা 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 কিন্তু সুপার একটা জাস্ট একটা সিম্পল স্ক্র্যাপার ইউজ করছি যেটা ফ্রি। আমি যদি কোনো পেড স্ক্র্যাপার ইউজ করতাম, যেমন আপনার কিছু স্ক্র্যাপার আছে এমপি এম্পায়ার ফ্লাই সম্ভবত এরকম টাইপের একটা নাম আছে, I hope empire fly সম্ভবত, যেটা দিয়ে হিউজ ওয়েবসাইট খুব সুন্দরভাবে স্ক্রেপ করে নেওয়া যায়। ওটা হইলে হান্ড্রেড পার্সেন্ট স্ক্রেপ হয়ে যাবে, কারণ ওটা পেড একটা টুলস, তার কাজই স্ক্রেপ করা। যেহেতু আমি জেসনের কিছু সিম্পল জাভাস্ক্রিপ্ট কোড দিয়ে স্ক্রেপ করার ট্রাই করছি, তাই কিছু কিছু সাইটে হয়তো বা সেই এরর দিতে পারে। যেমন আপনারা আমার এই ওয়ার্কফ্লোটাতে আসেন, এখানে কিছু এরর আছে দেখতে পাচ্ছেন। তো এই এররগুলোর কারণ হচ্ছে সে হচ্ছে ওই ওয়েবসাইটটাকে স্ক্রেপ করতে পারে নাই। যেমন আমি যদি এখানে আসি, দেখেন সে এখানে স্ক্রেপ করতে পারেনি, সব কিছু সে করে ফেলছে, বাট হচ্ছে ডাউনলোডে গিয়ে সেই ইমেজটা আনতে পারে নাই, কারণ হচ্ছে ইউআরএলটাতে প্রবলেম ছিল। দেখেন বলতে বলতে আমার এই যে রানিং একটা ইউআরএল দিয়েছিলাম ওকে, সেটা অলরেডি অলমোস্ট পোস্ট। আমি যদি আসি আমার টেলিগ্রাম বটে, তাহলে দেখতে পাবেন সামারাইজ এবং হচ্ছে পোস্ট। LinkedIn গেলাম, দেখেন নাও এটা পোস্ট হয়ে গেছে almost, found receive customer search experience, search এক্সপিরিয়েন্সের যে পোস্টটা সেটা কমপ্লিটলি ডান। ওকে, এখন বিষয় হচ্ছে আমি আসলে এখানে কি কি এপিআই সহযোগিতা নিয়েছি এবং কি কি এপিআই কানেক্ট করেছি এই বিষয়গুলো একটু ব্যাখ্যা করার। প্রথমে আমি বলি, এখানে আমি হচ্ছে একটা টেলিগ্রাম বট তৈরি করছি। এখন টেলিগ্রাম বট কিভাবে তৈরি করে এটার জন্য একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করা যাবে, সো সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আরেকটা ভিডিও করে। দেন আমি হচ্ছে প্যাচ the content, এটা হচ্ছে আমি একটা গেট ইয়ে ইউজ করে সেখান থেকে কন্টেন্টটা প্যাচ করার জন্য ওকে কল করছি। দেন হচ্ছে আমি হচ্ছে কোড দিয়ে ওর ডাটাটা পুরোটা স্ক্র্যাপ করছি, স্ক্র্যাপ করে আমার এজেন্টকে পাঠাইছি। এখানে একটা ওপেন এ এপিআই লাগবে। দেন হচ্ছে আবার কোড করে আমি হচ্ছে ওকে প্রম্পটের জন্য পাঠাইছি ডাটাগুলো দিয়ে। দেন হচ্ছে আমি একটা প্লাক্স পাই এপিআই ইউজ করছি, যেমন আমি আপনাদেরকে যদি দেখাই পাই এপিআই ডট কম, আচ্ছা, অসুবিধা নাই, এটা ইউএসএ সার্ভার থেকে হয়তো খুলতেছে না, বাংলাদেশ সার্ভার থেকে দেখায় আপনাদের। মাঝে মধ্যে ডাউন হইতে পারে, কোনো সমস্যা নাই। এই তো পারফেক্ট। এটা ওয়েবসাইট, সরি, আচ্ছা আমি ডট কম দিয়েছিলাম, সরি, ডট কম তো আসলে কোনো সাইট নেই। এআই। সো এটা হচ্ছে আমি এটার এপিআই ইউজ করছি ইমেজের জন্য। দেন হচ্ছে আমি গুগল শিটের এপিআই ইউজ করছি, লিঙ্ক আমি LinkedIn এপিআই ইউজ করছি পোস্ট করার জন্য। ফাইনালি আমি তো টেলিগ্রাম এপিআই ইউজ করলামই, সেটা তো আপনাদেরকে বললামই। সো এই সবগুলো এপিআই কিভাবে একটা একটা কানেক্ট করতে হয় এটা খুবই এটা বড় ভিডিও হয়ে যাবে। এখন আমি যদি আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যে খুবই সিম্পল। ওয়ার্কফ্লোতে আপনি যখন আসবেন, সেখান থেকে ক্যাট কার্ডিনালিটি আসবেন, এসে আপনার কী ধরনের এপিআই সেট করতে চান, এখানে অনেক এপিআই সাপোর্ট আছে, হিউজ এপিআই সাপোর্ট আছে, সব টাইপেরই মোটামুটি আছে। তো মোস্ট অফ the time আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে গুগল এপিআই। সেকেন্ডলি আমাদের দরকার হবে হচ্ছে টেলিগ্রাম এপিআই, থার্ডলি দরকার হবে হচ্ছে আমাদের ওপেন এআই এপিআই, তার একবারে ফাইনালি দরকার হবে আমাদের LinkedIn অ্যাকাউন্টে কানেক্ট করার জন্য এপিআই, এবং হচ্ছে হেডার অটোমেশনের জন্য আমাদের হেডার এপিআই। That means আমরা যেটা পাই এপিআই একটু আগে ইউজ করছি সেটা। তো সবগুলো দিয়েই আপনি কিন্তু একটা কম্বাইন এজেন্ট তৈরি করতে পারতে পারবেন। যেমন আমি আরেকটা এজেন্ট নিয়ে কাজ করতেছি আমার, যেটা হচ্ছে ইউটিউবে সরাসরি সে ভিডিও আপলোড করে দিবে। তো সেটার জন্য আমার যেমন আরেকটা বাড়তি এপিআই লাগে, সেটা হচ্ছে ইউটিউব এপিআই। তো সবগুলো এপিআই কে নিয়ে কম্বাইন করে আপনি আপনার সবগুলো এজেন্টের ওয়ার্কফ্লো রেডি করে দিলে আপনি একটা অটোমেশন জিনিস তৈরি করতে ফেলতে পারবেন। দেখুন আমার ওয়ার্কফ্লোটাতে আমি কিন্তু আরেকটা মজার জিনিস অ্যাড করতে পারি। যেমন আমি এখন ওকে একটা একটা ইউআরএল দিতে হচ্ছে, আমি যদি এখানে আরেকটু কাস্টমাইজ করি যে হচ্ছে তুমি একটা একটা ইউআরএল আমি তোমাকে কেন দিব, তুমি বেটার আমার কিওয়ার্ডগুলো ধরে ধরে আমি তোমাকে এতগুলো কিওয়ার্ড প্যাটার্ন দিলাম, আমি এই ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করি, তুমি এগুলো ধরে ধরে গুগলে সার্চ করে করে নতুন নতুন পোস্ট করে আমার LinkedIn পোস্ট করতে থাকবা ডেইলি পাঁচটা বা ডেইলি দশটা। এটাও কিন্তু পসিবল। ওয়ার্কফ্লোটা হচ্ছে এমন একটা জিনিস আমার কাছে যেটা মনে হয়, আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু আমি শিখছি, আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা মনে হয় ওয়ার্কফ্লো হচ্ছে আপনি কি চান আসলে সেই চাহিদাটা পূরণ করাই ওর কাজ। এখানে সব কিছু ফ্রি বিল্ড করা আছে, আপনি জাস্ট কি চাইতেছেন সেটাকে জাস্ট আপনার মতো করে বলতে হবে, বলে আপনি ওখানে জাস্ট ওটা একটার সাথে একটাকে লিঙ্ক আপ, আমরা যেটা বলি চেইন অফ কমান্ড, একটার সাথে একটাকে কানেক্ট করাই দিয়ে আপনার এক্সিকিউশনটা যদি প্রপারলি আপনি সাকসেস করতে পারেন তাহলেই আপনার জন্য সাকসেস। এখন আমার এক্সিকিউশন যদি প্রপারলি সাকসেস হয়, কোনো এরর আসে না, এটা আপনাকে যদি আমি লাইভে দেখাই, তাহলে আমি যদি এখানে এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করি তাহলে দেখবেন যে সবগুলো প্রসেস আমার গ্রিন মার্কে যাবে। দেখুন আমি দেখাই আপনাদের, প্রথম তিনটাই চলে গেছে গ্রিন মার্কে, দেন সরাসরি সে চলে আসছে কন্টেন্টকে সামারাইজ করার জন্য। সে এসে এজেন্ট মেমোরি লক করে ফেলছে আগেই, এখানে সামারাইজ করতেছে, রাইট? সামারাইজ করে সে আবার কোড দিয়ে ইমেজের ফ্রম পাঠিয়ে দিছে, ইমেজ জেনারেট করতে পাঠিয়ে দিছে। এখন হচ্ছে ইমেজ তো জেনারেট হচ্ছে, একটা ইমেজ জেনারেট হইতে এক মিনিট সময় লাগে, আমি যেটা বললাম ওকে কিন্তু সময় দিতে হবে, কারণ ইমেজ এআই ইমেজ তো তাড়াতাড়ি ধুম করে রেডি হয়ে যায় না, এটা আপনি বোঝেন। তো সে এখানে এক মিনিট অপেক্ষা করতেছে কার জন্য? ইমেজের জন্য, কারণ না হলে সে ডাটা পাবে না, ডাটা না পাইলে সে ইমেজ রেজাল্টটা পাঠাতে পারবে না, রাইট? তো সে এক মিনিট যাচ্ছে। এই লজিকগুলা, এই প্যারামিটারগুলো যদি আপনি বুঝেন যে আসলে কোথায় কিভাবে আমাকে পজ করাতে হবে, কোথায় ট্রিগারটা করাতে হবে, তাহলে আপনি যে কোনো কাইন্ড অফ অটোমেশন আপনি বানাইতে পারবেন। বর্তমানে এন এইট এন এর ক্লাউডে আমার মনে হয় আপনারা হয়তো সবাই দেখছেন, এন এইট এন অনেক পপুলার একটা টুল। এন এইট এন এর ক্লাউডে ওরা ক্লেম করতেছে ওরা অলমোস্ট কত, আমি যদি দেখি একটু, ওকে, ওরা ক্লেম করতেছে অলমোস্ট উনত্রিশশো উনানব্বইটা workflow automation template, free template এখানে দেওয়া আছে। আপনি আপনার যেই কাজেরটাই লাগবে এআই দিয়ে হিউজ, যেমন এআই দিয়ে টিকটক ভিডিও তৈরি করা এবং সরাসরি টিকটকে আপলোড করে দেওয়া, ভিও থ্রি ভিডিও তৈরি করা, ভলান্টিয়ার দিয়ে সরাসরি আপনার যে কোনো প্ল্যাটফর্ম, সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করে দেওয়া অটোমেটভাবে, সব কিছু করতে পারবেন। বাট আমার রিকোয়েস্ট হচ্ছে, আমার কথা হচ্ছে, আপনি যদি এটা করতে চান আপনাকে আগে বুঝতে হবে আপনি কোথায় কিভাবে পজ করাবেন, কোথায় তাকে কাজে দিবেন। আচ্ছা, বলতে বলতে আমরা এখানে একটা এরর পাইছি, সেটা হচ্ছে সেই ইমেজটা ডাউনলোড করতে পারে না কোনো কারণে। এটা হইতেই পারে, আমি আপনাকে বলেছিলাম যে যদি সে এখান থেকে ইউআরএল না টানতে পারে, কোনো কারণে ফেল করে, তাহলে সে এখানে ইমেজ দিতে পারবে না। আমি এক্সিকিউশনটাকে আরেকবার যদি ওয়ার্কফ্লো করাই তাহলে হয়তো সে স্পিক্স হয়ে যাবে। এটা অনেক সময় ইউআরএল এর কারণে হয়, অনেক সময় হচ্ছে সে আমাদের যে শিট গুগল, আমি যদি দেখালাম, সে এখানে ইমেজ সেভ করতে পারে নাই। যেমন আমি দেখতে পাচ্ছি আমার যে পোস্টটা ছিল এখানে সে ইমেজ আনতে পারে নাই। যদি সে আরেকটা পোস্ট নিয়ে এসে কাজ করতেছে, একটা রান করার পরে ডাটাগুলো চলে আসছে। এখন এখানে যদি সে ইমেজ না আনতে পারে তাহলে তার ফেল আসবে, কারণ সে শিট থেকেই ইমেজ টান দেয়। আমি ওকে ওকে ওইভাবে কল করে রাখছি, তো সে যদি ইমেজ এখান থেকে না নিতে পারে স্বাভাবিকভাবে সেই কাজ করতে পারবে না। সো আমার মনে হয় ভিডিওটা আর বড় না করি। আপনাদের যাদের এই ওয়ার্কফ্লোটা খুব পছন্দ হয়ে গেছে তারা আমাকে নক করেন পার্সোনালি আমার টেলিগ্রামে। আমার টেলিগ্রামে একটা চ্যানেল আছে এআই নিয়ে, ওগুলোতে আমি বিভিন্ন জিনিস শেয়ার করে থাকি সবসময়। আপনি ওখানে জয়েন হয়ে যেতে পারেন যদি শিখতে চান। আর হচ্ছে যদি এই সেম ওয়ার্কফ্লোটাই আপনার লাগবে মনে করেন, তাহলে আমাকে নক দিন, আমি দিয়ে দিব।
আর আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন, তাহলে আপনি এন এইট এন অনেক কিছু জানতে পারবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই। আমি আগামী ভিডিওগুলো হয়তো কীভাবে টেলিগ্রামের বট তৈরি করে একটা ভিডিও তৈরি করবো, শর্ট, খুব শর্ট করে, কীভাবে গুগলের এপিআই কানেক্ট করে, এগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করবো ওয়ান বাই ওয়ান। দর্শক আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।